নমস্কার, কেমন আছেন সবাই? Bengali Food Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি ডিম আর দুধ দিয়ে পরোটা। তো ডিম আর দুধ দিয়ে কিভাবে একদম সহজ সরলভাবে পরোটা বাড়িতে বানাতে হয় তার রেসিপি আজ আমি তোমাদের কাছে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, একদম কিন্তু দুধ আর ডিম দিয়ে পরোটা বানানোর জন্য কিন্তু প্রথমে এখানে দেখো আমি একটা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা খুব ভালো করে ঝুরি ঝুরি করে কেটে রেখেছি, আর কিন্তু কোনো কিছু মশলার ব্যবহার করিনি। দেখো এখানে দুধ নিয়ে নিয়েছি, আর এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। তো চলো এবারে খুব সুন্দর করে কিন্তু মিশ্রণটাকে আমি রেডি করে নিচ্ছি। প্রথমে কিন্তু এই বাটিটাতে ডিমটা আমি ফাটিয়ে নিচ্ছি। দেখো ডিমটা ফাটিয়ে নিলাম। এবারে এতে আমি ময়দাটা দিয়ে দিচ্ছি। দেখো আমি ডিমটা ফাটিয়ে দিয়েছি, এবারে আমি ময়দাটা দিয়ে দিচ্ছি। এবারে সব কিছু কিন্তু একসাথেই আমি দিয়ে দিলাম। দেখো পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবারে লবণের পরিমাণটা আমি একটু পরে দেব, পরিমাপ বুঝেই কিন্তু দিতে হবে। তো দেখো খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি অল্প অল্প করে দুধ দেব। একদম কিন্তু মিডিয়াম do বানাতে হবে, খুব বেশি পাতলা করলে কিন্তু হবে না, আবার খুব বেশি মোটা করলেও কিন্তু হবে না। দেখো অনেকটাই কিন্তু মোটা হয়ে গেছে। এবারে আমি আরও একটু দুধ দিয়ে দেব। এবারে খুব ভালো করে দেখো আমি ফেটিয়ে নিচ্ছি। দেখো সময় নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে ফেটাতে হবে। দুধ দেওয়ার কারণে কিন্তু দানা দানা ভাব হয়ে গেছে, সেটাকে কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে ফেটিয়ে নিতে হবে। আমি আরও অল্প পরিমাণ ময়দা দিয়ে দেব। দেখো আমি আরও অল্প পরিমাণ ময়দা দিয়ে দিলাম।
দেখো ডোটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে, তো আমি আরও অল্প পরিমাণ দুধ দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে দেখো আমি ফেটিয়ে ফেটিয়ে ডোটাকে খুব স্মুথভাবে কিন্তু একদম মিডিয়াম আঁচে নিয়ে আসব। দেখো কত সুন্দর হয়ে যাচ্ছে। এটা কিন্তু যত ভালো করে ফেটানো হবে ততই কিন্তু ডিম পরোটাগুলো খেতে অসাধারণ লাগবে। তো এবারে আমি সবার শেষে অল্প পরিমাণ লবণ দিয়ে দেব, অল্প পরিমাণ লবণ দিয়ে দেব। পরিমাণ মতো কিন্তু লবণ দিতে হবে। লবণের পরিমাণটা যদি একটু বেশি বা কম হয়ে যায় তাহলে কিন্তু পরোটাগুলো খেতে ভালো লাগবে না। তো দেখো কত সুন্দরভাবে আমি ফেটিয়ে নিয়েছি। এবারে চলো গ্যাসে আমি কড়াই বসিয়ে দেব। এতে কিন্তু আর কাজ নেই। দেখো একদম সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। তো চলো গ্যাসে আমি কড়াই বসিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাও কিন্তু হালকা গরম হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা অবশ্যই কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো এবারে খুন্তি দিয়ে খুব ভালো করে দেখো তেলটাকে চার সাইডে এইভাবে মিলিয়ে দিচ্ছি। কড়াইটা কিন্তু খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে, না হলে কিন্তু নিচ থেকে পরোটাগুলো উঠবে না। তো তাই চেষ্টা করবে একটু ভালো করে কড়াইটাকে গরম করে নেওয়া। তো দেখো আশা করি কড়াইটা কিন্তু ভালো করে একটু গরম হয়ে গেছে। দেখো এবারে আমি গ্যাসের আঁচটা একদম লোতে করে দিচ্ছি আর ব্যাটারটা অল্প অল্প করে দিচ্ছি। তো দেখো এবারে আস্তে আস্তে করে এইভাবে আমি কড়াইটাকে চার সাইডে মিলিয়ে দিচ্ছি।
একটু পাতলা ছেপেই কিন্তু পরোটাগুলো বানাবো, তাতে করে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের লাগবে। এবারে আমি গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে করে দিচ্ছি। দেখো একদম কিন্তু স্টেপ বাই স্টেপ ধরে ধরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো দেখো এরকম আস্তে আস্তে করে কিন্তু করতে হবে। দেখো দেখো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এবারে গ্যাসের আঁচটা আমি একদম লোতে করে দিয়েছি। দেখো কত সুন্দরভাবে উঠে গেছে, কোনো কিন্তু অসুবিধে হয়নি। তো দেখো অপর সাইডও ঠিক সেমভাবেই কিন্তু একদম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো এইভাবে খুন্তি দিয়ে আমি তুলে দেখাচ্ছি অপর সাইডটা ভাজা হয়েছে কিনা। দেখো অপর সাইডটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। দেখো উল্টে পাল্টে কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে একটু চেপে চেপে চাপ দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিতে হবে। আর যেহেতু ননস্টিকের কড়াই, তাই অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে, খুব তাড়াতাড়ি কিন্তু উল্টাতে হবে, না হলে কিন্তু নিচে পুড়ে যেতে পারে। দেখো সময় নিয়ে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। আর যেহেতু এটা একটা পাতলা ডো বানিয়েছি, তাই সেদ্ধ হওয়ার কিন্তু কোনো রকম সমস্যা থাকবে না, অল্পতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো দেখো ভাজা হয়ে গেছে। এবারে আমি এই পরোটাটা প্লেটে তুলে নেব। গ্যাসের আঁচটা কিন্তু আমি অবশ্যই কমিয়ে রেখেছি। এবারে আমি এটা প্লেটে তুলে নিচ্ছি। ঠিক সেম পদ্ধতিতে কিন্তু আমি আবারও একটা পরোটা ভেজে নিচ্ছি। চলো একই রকম প্রসেসে আরও একটা তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। তো প্রথমে দেখো অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। কড়াইটা যেহেতু আগে থেকে একটা পরোটা ভেজেছি, তাই আগে থেকেই কিন্তু গরম আছে। এবারে আমি অল্প করে দিয়ে দিচ্ছি।
আমি আরও একটা পরোটা করব, তাই অল্প করে দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটা আমি একদম লোতে করে দিয়েছি। এবার খুব সুন্দরভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখো পরোটাটাকে পাতলা করে নিতে হবে। যত পাতলা করবে ততই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু করে নিয়েছি। দেখো সুন্দরভাবে এইভাবে তুলে নিচ্ছি। এবার গ্যাসের আঁচটা আমি একটু হাইতে করে দিলাম। এবার অপর সাইডটা খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। একদম কিন্তু সহজ সরলভাবেই এটা বানাতে হয় এবং এটা কিন্তু মাখা বা বেলা ছাড়াই কিন্তু এই পরোটাটা বানাতে পারবে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। তোমরা কিন্তু বাড়িতে না বানালে কিন্তু বুঝতেই পারবে না যে এত সুন্দর আর এত টেস্টিফুল একটা পরোটা। আর এটাও কিন্তু হেলদিকর, দুধ আর যেহেতু ডিম দিয়ে বানিয়েছি এটা কিন্তু শরীরে খুবই উপকার। তো দেখো সেম সাইজ করে সরি সেম পদ্ধতিতে কিন্তু আমি এই পরোটাটাও খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে আমি আরও একটা যে পরোটা হবে সেটা একদম ভেজে নেওয়ার পরে ফিরে আসছি। তো চলো একদম ভেজে নেওয়ার পরে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, সব পরোটাগুলোই কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এবারে একটা পরোটা আমি কেটে দেখাচ্ছি। তো দেখো সাবধানে কিন্তু একটু কাটতে হবে। দেখো প্লেটটাকে আবারও ঘুরিয়ে দিলাম। দেখো এইরকম কিন্তু ত্রিভুজ আকৃতির পরোটাগুলো হবে। দেখো কত সুন্দর দেখতে, যেমনই সুন্দর তেমন কিন্তু খেতেও অসাধারণ স্বাদ লাগে। তোমরা কিন্তু একবার বাড়িতে না বানালে কিন্তু বুঝতেই পারবে না। আর বাচ্চা থেকে বয়স্করা কিন্তু সবাই খেতে খুবই পছন্দ করবে। আর একদম কিন্তু সহজ সরলভাবে বানানোর চেষ্টা করেছি। তো দেখো ঠিক একই রকমভাবে কিন্তু আরও পরোটাগুলো আমি বানিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, সব পরোটাগুলো কিন্তু একই রকম সাইজ করে আমি কেটে নিয়েছি। দেখো এবারে মাঝখানটায় আমি অল্প করে টমেটো কিষান সস দিয়ে দিচ্ছি। দেখো তো দেখো তোমাদেরকে একটা পরোটা আমি তুলে দেখাচ্ছি। দেখো এটা কিন্তু যেমনই দেখতে সুন্দর তেমনই কিন্তু অসাধারণ খেতে লাগে, এর টেস্টটাও কিন্তু দুর্দান্ত। মাখা আর বেলা বাদ দিয়ে কিন্তু আমি রেসিপিটা বানিয়েছি, দেখো কত সুন্দর। তো চলো ভিডিওটি কিন্তু আমি আর বড় করব না। যদি ভালো লাগে অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও ফিরে আসবো একটি নতুন রেসিপি নিয়ে। তো চলো, নমস্কার।